সম্প্রতি জলে পড়ে অস্বাভাবিক মৃত্যু হয় প্রতাপগড় ঋষিপাড়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ দাসের পাঁচ বছরের শিশুপুত্র অঙ্কুশ ঋষি দাসের। গত নয় জুন দুপুরের পর কোনো এক সময়ে এই মর্মান্তিক ঘটনা ঘটে। এই মর্মান্তিক ঘটনার খবর পেয়ে ঋষিপাড়া ছুটে যান আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত। তিনি শোক সন্তপ্ত পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানান। পাশাপাশি দরিদ্র এই পরিবারটিকে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার কাছ থেকে আর্থিক সাহায্য পাইয়ে দেওয়ার ব্যবস্থা করেন। সম্প্রতি মুখ্যমন্ত্রী সমাবেশ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী এই অসহায় পরিবারটিকে ডেকে তাদের হাতে আর্থিক সাহায্য তুলে দেন। এই ঘটনায় এলাকার কাউন্সিলর তথা আগরতলা পৌর নিগমের ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত এবং মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে ধন্যবাদ জানায় এই পরিবারটি। শোকার্ত পরিবারের এক নিকট আত্মীয় এই কথা জানান। এদিকে এই অসহায় পরিবারটিকে মুখ্যমন্ত্রীর সাহায্য পাওয়ায় খুশি প্রতাপগড়ের ঋষিপাড়ার অন্যান্য বাসিন্দারা।
দুপুর দেড়টা বা- দেড়টা দুইটার দিকে তারা মা ছেলে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়ার পরে তারা মুখ শুয়ে একটু মোবাইল দেখছে। মোবাইল দেখার পরে মার এনে কইছে, মা আমি ঠাম্মার বাড়িতে যাইতেছি। ঠাম্মার বাড়িতে আসার পথে তারপর তে ঠাম্মার বাড়িতে না আয়া তে ফুকুরও গেছে। ফুকুরও গেছে স্নান করানোর সময় তে ফুকুরো ফইরা মারা গেছে, এ, জলে পড়ছে, কের খোঁজ নাই। তারপরে বাবা এক কয় ছেলে কই। তারপর দা এ, বাবার কথায় কথায় মা এবং ছেলের বাবা তারা খুঁজতে বাইরেছে। খুঁজতে বাইরে দেখে নাই নাই। এরপরে পুকুর পার ওই আশেপাশের মানে লোক তারা দেখতেছে ভাইসা উঠছে। এরপর একজনে গাড়ি বাঁশদা খুসাইতেছে খুসাইতেছে খুসাইতেছে, মানে এটা ধরতে পারতেছে না। তারপরে আরেকজন একটা বায়ু তে জল লাভতে পইরা তারে জলে উঠাইছে। উঠানোর পরে তারে হসপিটাল নেওয়া হয়েছে। হসপিটাল নেওয়ানোর আইজিএম নেওয়ার পরে কইতেছে তে স্ট্রোক করে মারা গেছে। তারপরে দিয়া স্ট্রোক করে মারার পরে থানাতে লুকাইছে। থানাতে লুকাইয়ার পরে জিবি লেগে গেছে। জিবি নেওয়ানোর পরে কইতেছে তে তো আজকে বডি দেওয়া হইতো না, বডি কালকে নিব। তারপরে আমরা আমাদের কাউন্সিলরের সঙ্গে যোগাযোগ করছি। কাউন্সিলর দিদি অনেক আমাদের সাহায্য কইরা এটা মানে যে যে দরকার লাগছে দিদি কইরা দিছে আমাদের। তারপরে দিয়া পরের দিন এগারোটায় গেছি। এগারোটায় যাই সেটা বডিটা আনছি। আসার পরে দিদির ফোন করছি। দিদি ফোন করে না, কাউন্সিলর দিদি আয় সেরা এই কথাটা তো কয়ে গেছে। এরপরে আমরা সহযোগিতা আমি কইছি আমরা আর্থিক অবস্থা খারাপ। এরপরে দিদি কইছে ঠিক আছে আমি করে দিব। এরপর দিদি আমরা দিদির মাধ্যমে আমরা এ, আমাদের এ, মুখ্যমন্ত্রী এনে গেছি। মুখ্যমন্ত্রী আমাদের সহযোগিতার হাত দিয়ে দিছে এবং আমরা যদ্দূর পারছে আমরা হেল্প করে দিছি।
আপনার কাউন্সিলরের নাম কি?
কাউন্সিলর নাম হয়েছে মনিকা দত্ত- দাস দত্ত।
আচ্ছা, আপনারা তাহলে কার কার সাহায্য পাইছেন?
এ, মনিকা দত্ত, মনিকা দি আর হইছে আমাদের সিএম তারা ডক্টর মানিক সাহার সাহায্য পাইছে।
Bureau report, R E news.